আমরা বলতে চাই দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ সালের হাসিনা মার্কা নির্বাচন আমরা চাই না দশটা হুন্ডা বিশটা গুন্ডা চল্লিশটা ডান্ডা ইলেকশন ঠান্ডা এর সাথে নির্বাচন আমরা চাই না পাথর দিয়ে মানুষ পারার নির্বাচন আমরা চাই না বাংলাদেশ এবং বিশ্বের শ্রেষ্ঠ আলেম মারোনা মতিউর রহমান ইসামি আল্লামা দেলোয়ার হোসেন সাইনি জীবন দিয়েছিল এই সরাছরের কাছে আমরা দেখেছি সাতবার কথায় তারপরে বিড়িয়ার হত্যাকাণ্ডে যেখানে সাধারণ সেনা কর্মকর্তা শহীদ হয়েছে তাদের কথা জুলাইয়ের প্রশ্নতে আসে নাই সাপনা ছত্রে আলেম ওলামাদের মান্নার ছাত্রদের হত্যাকাণ্ডের কথা আসে নাই আজকে আমরা জুলাই ঘোষণা এবং জুলাই সনদের ভিত্তিতে নির্ভেক্ষ নির্বাচনের দাবিতে সমাবেশের আয়োজন করেছি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তির কথা যদি পদান উপদেষ্টার সুস্পষ্ট আসত তাহলে করা লাগতো না আমরা দেখেছি বছরের আন্দোলনে এই দেশের আলেম সমাজ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বাংলাদেশ এবং বিশ্বের শ্রেষ্ঠ আলেম মারণা মতিউর রহমান ইসামী আল্লামা দেলোয়ার হোসেন সাইদি জীবন দিয়েছিল এই সরাছরের কাছে আমরা দেখেছি সাতনার কথায় শোনায় আসে নাই তারপরে বিডিআর হত্যাকাণ্ডে যেখানে সাধারণ সেনা কর্মকর্তা শহীদ হয়েছে তাদের কথা জুলাইয়ের ঘোষণাতে আসে নাই সাপনার ছত্রে আলেম আমাদের মান্নার ছাত্রদের হত্যাকাণ্ডের কথা আসে নাই এই জন্যে জুলাইয়ের ঘোষণা ও পূর্ণাঙ্গ বলেছে জামাত ইসলামী এই জুলাইয়ের ঘোষণাকে পরিমার্জন করে পরিবর্তিত করে জনগণের তহিদ জনতার দৃষ্টিভঙ্গির আলোকে পুনরায় জুলাইয়ের ঘোষণা নতুন করে দিতে হবে সাথে সাথে এই জুলাইয়ের ঘোষণাকে জুলাইয়ের সনদে রূপান্তরিত করে নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা দাবি জানাচ্ছি আমরা বলতে চাই দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ সালের হাসিনা বার্কা নির্বাচন আমরা চাই না দশটা হন্ডা বিশটা গুন্ডা চল্লিশটা ডান্ডা, ইলেকশন ঠান্ডা এর সাথে নির্বাচন আমরা চাই না পাথর দিয়ে মানুষ পারার নির্বাচন আমরা চাই না আসল দেশের জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই মনে রাখতে হবে লক্ষ লক্ষ লোক বিগত উনিশে জুলাই সমবেত হয়েছিল সুরদী উত্তরে আমরা আমাদের দাবি যদি গ্রহণ করা না হয় দেশের জনগণ কণকে নিয়ে দাবি আদায় করে আমরা নির্বাচনের দিকে যাবো ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিতাবা